মোয়াজ্জম নামে এক ভাই জানতে চেয়েছেন যে হুজুর, আমি স্বপ্নে দেখলাম যে আমি ডাস্টবিন থেকে যেখানে খাবার পড়ে থাকে এখান থেকে আমি ময়লা, পচা, দুর্গন্ধযুক্ত খাবার এগুলো আমি খাচ্ছি, তো এই স্বপ্নের ব্যাখ্যা কি? আপনি যদি স্বপ্নে এরকম পচা দ্রব্য বা ময়লা জাতীয় দ্রব্য বা যেগুলো পচে গেছে, দুর্গন্ধ হয়ে আছে, এই দ্রব্য বা এই জাতীয় কোনো খাবার আপনি খেতে দেখেন, তখন এই স্বপ্নের ব্যাখ্যা কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি কোনো এই জাতীয় স্বপ্ন দেখে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান স্বপ্নটি আমাদের কমেন্টস বক্সে লিখে যাবেন ইনশাআল্লাহুল আজিজ। আমি আপনার কমেন্টটা পড়ে ইনশাআল্লাহ আপনার স্বপ্নের পূর্ণ ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। তাহলে চলুন, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি পচা বা দুর্গন্ধযুক্ত বা ময়লাযুক্ত কোনো খাবার খাচ্ছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়? আপনি যদি দেখেন যে আপনার মুখের মধ্যে আপনি পচা বা দুর্গন্ধ জাতীয় বা যে খাবার নষ্ট হয়ে গেছে এই জাতীয় খাবার মুখে দিতে দেখেন, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনার বদনাম, আপনার দুর্নাম, আপনার অপবাদ, এগুলো আপনি খাবারে যেই পরিমাণ দুর্গন্ধ দেখবেন, আপনার খাবারটার মধ্যে যেই পরিমাণ দুর্গন্ধ রয়েছে, যে আপনি দেখেন খাবারটা বেশি দুর্গন্ধযুক্ত, অনেক বিশ্রী দুর্গন্ধ আসতেছে, তাহলে বুঝতে হবে যে আপনার বদনাম, আপনার কুৎসা, আপনার অপবাদ এই পরিমাণ এই পরিমাণ ব্যাপকতা, এই পরিমাণ বিস্তার লাভ করবে। আর যদি দেখেন যে না, আপনার খাবার যেটা মুখে দিয়েছেন এটা হালকা দুর্গন্ধযুক্ত, যে অল্প অল্প দুর্গন্ধ আসতেছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু হবে যে আপনি যেই পরিমাণ পচা দেখবেন, যেই পরিমাণ দুর্গন্ধ বিশিষ্ট দেখবেন, আপনার বদনাম, আপনার অপবাদ, আপনার দুর্নাম, আপনার নামে অপপ্রচার ওই পরিমাণ ব্যাপকতা লাভ করবে। আর যদি দেখেন যে হালকা সামান্য কিছু গন্ধ আসতেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাও কিন্তু আপনার দুর্নামের দিকে সামান্য পরিমাণে আপনার কিছু কুৎসা বা আপনার নামে অপবাদ ছড়াবে। আনুষঙ্গিক কিছু বিষয় বলছি, আপনি যদি দেখেন যে যেই খাবারটা আপনি অপছন্দ করেন, অপছন্দনীয় কোনো জিনিস যেগুলো সচরাচর আপনি খান না বা আপনি ভালোবাসেন না, এরকম জিনিস যদি দেখেন যে আপনার মুখে দিচ্ছে বা মুখে নিচ্ছেন, তাহলে এই স্বপ্নের তাবির, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনি আপনার জীবিকা অর্জনের জন্য, আপনি আপনার আহার্য আহরণের জন্য আপনাকে অনেক কষ্ট এবং ক্লেশ, আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। কারণ যেই জিনিসটা আপনি পছন্দ করেন না, এই জিনিসটা আপনি নিয়ে আসতেছেন, তাহলে আপনাকে কেমন যেন এক প্রকার জোর জবরদস্তি করে এই জিনিসটা আপনাকে দেওয়া হচ্ছে। ঠিক তদ্রূপ আপনি যদি কোনো আপনার জীবিকা অর্জন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করে, জোর করে, কষ্ট করে আপনাকে আপনার সম্পদ, আপনার জীবিকা এটা অর্জন করতে হবে। পক্ষান্তরে যদি আপনি এই স্বপ্নের বিপরীত দেখেন যে আপনি যেটা ভালো খাবার বা উত্তম সুস্বাদু খাবার, এই খাবারগুলো আপনি খাচ্ছেন, এই খাবারগুলো আপনি মুখে নিচ্ছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কিন্তু সম্পূর্ণ বিপরীত হবে, মানে অন্যদিকে হবে যে আপনার জীবিকা অত্যন্ত আসানির সাথে, অত্যন্ত সহজভাবে, অত্যন্ত আসানির সাথে আপনার কাছে চলে আসবে। ঠিক তদ্রূপ আপনি যদি দেখেন যে আপনি একটা তিতা জাতীয় খাবার খাচ্ছেন, তিতা যে খাবারটা তিক্ত আপনি খাচ্ছেন বা আপনাকে কেউ খাইয়ে দিচ্ছে বা আপনি কাউকে খাইয়ে দিচ্ছেন, যদি আপনি দেখেন যে আপনি নিজে এই তিতা জাতীয় খাবারটা খাচ্ছেন যেই খাবারটা অত্যন্ত তিক্ত, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনি অশ্লীল কথাবার্তা বা অশ্লীল কাজের মধ্যে আপনি বিজড়িত হবেন, আপনি অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। আপনি যদি দেখেন যে আপনাকে কেউ এই তিতা জাতীয় বা তিক্ত জাতীয় খাবার খাইয়ে দিচ্ছে, তখন এই স্বপ্নের তাবির, এ তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনাকে ওই লোক, যে লোক আপনাকে এই তিক্ত খাবার খাইয়ে দিচ্ছে, ওই লোক আপনাকে অশ্লীল কাজের মধ্যে লিপ্ত করবে। আর আপনি যদি দেখেন আপনি নিজে নিজেই এই তিক্ত খাবারটা খাচ্ছেন বা গ্রহণ করছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি নিজেই নিজের থেকে অশ্লীল অপকর্ম কাজের মধ্যে আপনি লিপ্ত হবেন। তো এই সকল কাজ থেকে অবশ্যই আমরা বেঁচে থাকব এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা আমার জন্য একটা দিক নির্দেশনা মনে করে এই কাজ থেকে আমরা সকলেই বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।